আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করিয়ে দেবো, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটিতে একটি পদ রয়েছে, সে পদটি হচ্ছে অফিস সহায়ক। সেটির সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল শুরু হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদের গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি D O E X P dot Teletalk dot com dot B D এ ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ ও সময় একুশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় দশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল বিকাল চারটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পত্রে প্রার্থী তার স্বাক্ষর, যেটি হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, ও রঙিন ছবি, যেটি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্টস কপি পাবেন। উক্ত অ্যাপ্লিক্যান্টস কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, টোটাল ছাপান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এস এম এস এর নিয়মাবলী। প্রথম এস এম এসটি হবে এরকম, D O E X P space লিখে আপনার ইউজার আইডি লিখে পাঠিয়ে দিতে হবে one six two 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 এই নম্বরে। তারপর আপনি একটি ফিরতি এস এম এস পাবেন, যেখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটি পাওয়ার পর পুনরায় আপনি দ্বিতীয় একটি এস এম এস পাঠাবেন, যেটি হবে এরকম, D O E X P space yes space আপনার পিন নাম্বার লিখে পাঠিয়ে দিবেন one six two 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 এই নাম্বারে। তারপর আবারও আপনি একটি ফিরতি এস এম এস পাবেন, যেখানে আপনাকে আপনার ইউজার আইডির পাসওয়ার্ডটি দেওয়া হবে। আজ এই পর্যন্তই। যদি আপনাদের কোনো প্রশ্ন বা কনফিউশন থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।